প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা অপেক্ষা করছো তুমি, তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম কবে শুরু হবে? এখনও মনের ভেতরে প্রশ্ন রয়েছে যে দ্বিতীয় সেমিস্টার এক্সাম তাহলে কি তোমাদের পুজোর পরে হচ্ছে? অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ করে জানাচ্ছে যে স্যার, দ্বিতীয় সেমিস্টার এক্সাম আমাদের কি পুজোর পরে হবে? কেন এই রকম প্রশ্ন তোমাদের মনের ভেতরে সৃষ্টি হচ্ছে সেটা আমার জানা নেই। তোমাদের যে গুরুত্বপূর্ণ কথাটা সবচেয়ে আগে বলে দেওয়া প্রয়োজন, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন যে কলেজ রয়েছে, হ্যাঁ বর্ধমান বিশ্ববিদ্যালয় অন্তর্গত যে বিভিন্ন কলেজ রয়েছে সেই সকল কলেজগুলোতে তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা কলেজে যে এক্সামের ফর্ম ফিল আপের টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে আঠেরো আট দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের এক্সামের ফর্ম ফিল আপ কমপ্লিট করে ফেলার কথা, সেই এক্সামের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। তার পরবর্তীকালে তোমাদের বলা হয়েছিল যে তোমাদের এক্সামের আগে যে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট জমা নেওয়া বা তোমাদের ইন্টারনাল এক্সাম নেওয়ার কথা, তার যে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল একুশ আট দু হাজার পঁচিশ। হ্যাঁ, একুশ আট দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের বিভিন্ন কলেজের ইন্টারনাল অ্যাসাইনমেন্ট জমা নেওয়া হয়ে গেছে বা ইন্টারনাল এক্সামও কমপ্লিট হয়ে গেছে। যে সকল কলেজ রয়েছে যেখানে তোমাদের ইন্টারনাল এক্সাম নির্দিষ্ট ডেটের মধ্যে নেওয়া হয়নি গো, পরবর্তীকালে সেই সকল স্টুডেন্টদের আবার নোটিশ দিয়ে জানানো হয়েছিল এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে হ্যাঁ তোমাদের প্রত্যেকটা কলেজে পরবর্তীকালে আবার দুটো করে ডেট দেওয়া হয়েছিল ইন্টারনাল অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য। নির্দিষ্ট ডেটের পরবর্তীকালেও যে সকল স্টুডেন্টরা তাদের ইন্টারনাল অ্যাসাইনমেন্ট জমা দিয়েছো, তাহলে বলতে হয় তোমাদের ইন্টারনালেরও কাজ কমপ্লিট হয়ে গেছে। বাকি রয়ে গেছে কি বলতো, দ্বিতীয় সেমিস্টার এক্সামের আগে তোমাদের রুটিন বাকি রয়েছে, বাকি রয়েছে দ্বিতীয় সেমিস্টার এক্সামের আগে তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করা বাকি রয়েছে এবং তার পরবর্তীকালে ফাইনালি দ্বিতীয় সেমিস্টার এক্সাম শুরু করার সময়ের শুধুমাত্র অপেক্ষা রয়েছে। তোমরা যদি মনে করো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম এখনও অনেক দূরে রয়েছে, তাহলে বলে দিই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে নোটিশটা এর আগে জারি করা হয়েছিল, অনেক স্টুডেন্ট আমাকে বলেছে যে স্যার সেই নোটিশটা আমরা দেখতে পাইনি কো, আপনি সেই নোটিশটা আমাদের দেখাবেন। তো আজকে তোমাদের সামনে সেই নোটিশটা আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে মনে রাখবে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার যে এক্সামের টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে সেই নির্দিষ্ট ডেটটা হচ্ছে উনত্রিশ আট দু হাজার পঁচিশ। হ্যাঁ, উনত্রিশ আট দু হাজার পঁচিশের মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সাম শুরু করার কথা বলা হয়েছিল। এর পরবর্তীকালেও তোমাদের বলবো এই উনত্রিশ আট দু হাজার পঁচিশে তোমাদের এক্সাম শুরু হচ্ছে কিনা সেটা ভাবার বিষয় রয়েছে। কারণ আমার যতদূর মনে হয় এই উনত্রিশ আট দু হাজার পঁচিশ এর দুই একদিন পরেও কিন্তু তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সাম শুরু হয়ে যাওয়ার কথা। একটু ব্যস্ত রয়েছি, এছাড়া শরীরটাও সঙ্গ দিচ্ছে না, যার জন্য সরাসরি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যেতে পারছি না, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসতে পারছি না। তবুও তোমাদের বলে দিই, বর্ধমান বিশ্ববিদ্যালয় এক্সামের ফর্ম ফিল আপের যে ডেট দিয়েছিল সেই ডেট অনুযায়ী তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ইন্টারনাল অ্যাসাইনমেন্ট যেটা দেওয়া হয়েছিল বা ইন্টারনাল এক্সাম নেওয়ার কথা বলা হয়েছিল সেটাও কিন্তু সম্পন্ন হয়ে গেছে।
বাকি রয়েছে শুধুমাত্র তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করা, তোমাদের এক্সামের আগে যে রুটিন দেওয়ার কথা সেই রুটিন বাকি রয়েছে, তারপর ফাইনালি তো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম শুরু হচ্ছে। এর পরবর্তীকালেও যদি তুমি বসে থাকো, তুমি মনে করো দ্বিতীয় সেমিস্টার এক্সাম এখনও বাকি রয়েছে, অনেক দেরি রয়েছে দ্বিতীয় সেমিস্টার এক্সাম, তাহলে একটাই কথা বলবো, সেটা ভুল করা হবে। তাই সময়ের অপেক্ষা করো না গো। আশা করবো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম যে নির্দিষ্ট সিলেবাসের ওপর তোমাদের পড়াশোনা, সেই পড়াশোনাটাকে তোমরা কমপ্লিট করে ফেলেছো। যদি এখনও বাকি থাকে, যদি এখনও কিছু মনে হয় পড়া হয়নি গো, তাহলে সেই সকল অংশগুলোকে ভালো করে পড়ে নাও। তোমাদের মেজর সাবজেক্ট যে যার রয়েছে, মাইনর রয়েছে, তোমাদের এইসি সাবজেক্ট রয়েছে, এমডিসি রয়েছে, তোমাদের ভিএসসি সাবজেক্ট রয়েছে, এই সকল সাবজেক্টগুলো, তার সঙ্গে আমাদের তোমাদের রয়েছে কি না এসইসি সাবজেক্ট রয়েছে, হ্যাঁ মেজরের অন্তর্গত এসইসি সাবজেক্ট রয়েছে। এই সকল সাবজেক্টগুলো তোমাদের যা রয়েছে ভালো করে পড়ে নাও তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের আগে। মনে রাখবে দ্বিতীয় সেমিস্টার এক্সাম হঠাৎ কখন শুরু হয়ে যাবে বা দ্বিতীয় সেমিস্টার এক্সামের রুটিন তোমরা কখন হঠাৎ পেয়ে যাবে তোমরা কেউ কিন্তু ভাবতেও পারবে না। বলে রাখলাম, দ্বিতীয় সেমিস্টার এক্সাম যে কোনো মুহূর্তেই শুরু হয়ে যেতে পারে, তাই হাতে যেটুকু সময় পাচ্ছ সেইটুকু সময়ের মধ্যে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করে নাও, তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের আগে পড়াশোনাটাকে কমপ্লিট করে নাও। তার সঙ্গে বলে রাখবো আরও একটা গুরুত্বপূর্ণ কথা, চ্যানেলের মধ্যে যে সকল তোমাদের লাস্ট মিনিট সাজেশন দেওয়া হয়েছে, হ্যাঁ বিভিন্ন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন দেওয়া হয়েছে, সেই সাজেশনকে ভালো করে ফলো করে যাবে। তার সঙ্গে অনেক স্টুডেন্ট এমনও রয়েছে যারা মনে করছে যে স্যার আমাকে অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিতেন, ইম্পর্টেন্ট প্রশ্ন, তাহলে আমি সেগুলোকে পড়ে দিতাম। তাহলে তোমাদের বলে দিই, দ্বিতীয় সেমিস্টার এক্সামের অনেক আগে থেকেই তোমাদের অধ্যায়ভিত্তিক সাজেশন চ্যানেলের মধ্যে দেওয়া আছে। বিভিন্ন সাবজেক্ট, যে সকল সাবজেক্টগুলো আমি করাই, যেমন বাংলা করাই, ইতিহাস করাই, রাষ্ট্রবিজ্ঞান করাই, এডুকেশন করাই, তোমাদের তোমাদের আমি সংস্কৃত করাই, ইংলিশ কম্পালসারি করাই, তোমাদের এমডিসি ভিএসসি সাবজেক্ট করাই, এই সকল সাবজেক্ট প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে। এছাড়া অনেক স্টুডেন্ট আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছিলে, সেই প্রশ্নের উত্তরও যদি তুমি তৈরি করে থাকো তাতেও কোনো সমস্যা নেই, সেগুলোকেও ভালো করে তৈরি করো। ভালো করে মনে রাখবে, দ্বিতীয় সেমিস্টার এক্সাম যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে, তাই সময় অপচয় করো না। মনে রেখো, যদি এখনও তুমি বসে থাকো তাহলে এক্সামের পরবর্তীকালে দেখা যাবে পস্তাতে হবে, যাতে তোমরা সেই জায়গাটা না পৌঁছাও বা দ্বিতীয় সেমিস্টার এক্সাম হঠাৎ চলে আসবে, তোমাদের প্রিপারেশন কমপ্লিট হবে না, এরকম ভাবনা থেকে বাঁচার জন্য সবচেয়ে আগে যে গুরুত্বপূর্ণ কাজটা করার প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে এক্সামের প্রস্তুতি কমপ্লিট করে ফেলো। মনে রেখো, দ্বিতীয় সেমিস্টার এক্সাম হঠাৎ শুরু হবে। তোমাদের সামনে এই যে গুরুত্বপূর্ণ কথাটা বললাম তার আপডেট যদিও বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে আমি সরাসরি নিয়ে আসিনি, কিন্তু অভিজ্ঞতা বলে যা কিছু এর আগে দেখা গেছে সেই কথা অনুযায়ী তোমাদের সামনে এই কথাটা বলে দিলাম। হঠাৎ করে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সামের রুটিন দিয়ে দেবে।